Afsin Subha page থেকে সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলেন আজ ভিডিও শুরুতে আপনাদেরকে একটা হাঁসের রেসিপি দিয়ে ব্লগটা শুরু করা যাক। হাঁসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রান্না করার জন্য প্রস্তুত করব। এখানে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিব মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে দিব সরিষার তেল। সবগুলো উপকরণ দিয়ে হাত দিয়ে মেখে নেব। ভালোভাবে মাখানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়েও আবার সামান্য একটু আলতোভাবে মেখে নেব। মাখানো হয়ে গেলে চুলায় বসিয়ে দিব ঢাকনা দিয়ে। বাস ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিব। যতক্ষণ পর্যন্ত মাংসের কালারটা হলুদ বর্ণ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এভাবে একটু কষিয়ে নেব। দেখেন কি সুন্দর কালার চলে আসছে। এবার দিয়ে দিব বাটা মশলা। আমি সবসময় মাংস রান্না করলে বাটা মশলাটাই ব্যবহার করে থাকি, তাহলে ঝোলটাও একটু ঘন হয়, খেতেও একটু মজা হয়। সে দিয়ে দিব জিরা বাটা, তারপরে দিয়ে দিব বাদাম বাটা, সাথে দিয়ে দিব সামান্য একটু পরিমাণে শস্য বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব, যাতে করে মশলাগুলো মাংসের পুরো গায়ে লেগে যায়। এভাবে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে রেখে দেব। বাস ঢাকনা আবার উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। এই যে দেখেন কি সুন্দর মাংসের কালার চলে আসছে আর মাংসের ঝোলগুলো একদম শুকিয়ে গিয়েছে। এভাবে একটু নেড়ে চেড়ে রান্না করা ঝোল দিয়ে দিব। পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে এবার রান্না করে নিব। বাস ঢাকনা উঠিয়ে আমার রান্না শেষ। দেখেন তো আমার হাঁসের মাংসটা কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন। আর নতুন পেজ থেকে সবাইকে স্বাগতম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।